শুভ সকাল, good morning R welcome back to my channel S C ফ্যামিলিতে। আজকে দেখো হয়েছে রবিবার। রবিবার দিন বাইরে সকালবেলা ব্রাশ করছিলাম, আর এদিকে দেখো গামলাতে কতগুলো কাপড় রেখেছি ধুবো বলে। তো রবিবার হলে তো জানোই তোমরা আমার যা কাজ থাকে, তো সেটাই আর কি। তো সকাল সকাল উঠে ছাদে মানে বাথরুমে গিয়ে কলপাড়ে গিয়ে মুখ ধুয়ে নিলাম। মুখ ধুয়ে এখন যাবো গিয়ে চা খাবো আর কি। তো চা মা চা করেছেন, আর আজকে মা চিড়ে ভাজা করছিলেন। তো আমি বলছি যে মা আমি চিড়ে ভাজা খাবো না, যেহেতু আমার কিছুদিন থেকে গ্যাসে গ্যাসের সমস্যা হচ্ছিলো, কিন্তু আমি টেরই পাচ্ছিলাম না যে গ্যাসের জন্য এরকম হচ্ছে। বমি সারাটা রাত, মানে দুদিন থেকে লাগাতার রাত্রেবেলা অর্ধেক রাতে উঠে উঠে বমি করছি, আর এরকম যে গ্যাসের সমস্যা হচ্ছে সেটা আমি কিন্তু টের পাচ্ছি না। তো সেই জন্য আমি ভাবলাম যে যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে তো সেই জন্য মাকে বলছি মা আমি চিড়ে খাবো না, একটা পপ রয়েছে আমাকে একটা পপ দিয়ে দিয়ে দাও, তোমরা খেয়ে নাও কি চিড়ে ভাজা, কারণ চিড়ে ভাজা খাই যদি গ্যাসের মধ্যে আরও না হয় গ্যাস হবে, তো সেই ভয়ে আমি আর চিড়ে ভাজা খাইনি আর কি। আর গ্যাস এখনও বোঝাও যায় না যে গ্যাসের সমস্যার কোনো কিছু নেই, খেতে টেতে সব কিছু হচ্ছে, তারপরেও বুঝি না গ্যাসের সমস্যা বলে। তো যাই হোক, এখন আমরা চা খাচ্ছি সবাই মিলে।
কাণ্ড দেখো, এত চার মধ্যে চিনি দিয়েছেন মা, আমি না খেতে পারি, মা আবার গিয়ে চা বানিয়ে নিয়ে এসছেন। আমার মা চিনি মনে হয় ডাব্বা পুরো ডাব্বা চিনি খেয়ে নেবে বোধহয়, এরকম মিষ্টি মিষ্টি খান। এখন আমার জন্য চিনি নিয়ে এসছেন, আমার জন্য চা নিয়ে এসছেন, এত মিষ্টি, আমি তো মিষ্টি খেতেই পারছি না, এত মিষ্টি দেন চার মধ্যে। এখন গিয়ে মা আবার উঠে চা পাল্টে মা বলছে এটা নাকি মা খেয়ে নেবেন, এত মিষ্টি। তারপরে আরেকটা বানিয়ে নিয়ে এসছেন চা। ওই আবার কি তুমি কি মিষ্টি চিনি চাই মা, ভালো না মা, এরকম চিনি খাওয়া ভালো না।
বাদ দে বাদ দে, শুনে না বাদ দে।
এত মিষ্টি খান, আগের চাটা আমি মুখে দিতে পারছি না, আমার ঠোঁটটা লেগে যাচ্ছে। এখন পাল্টে নিয়ে এসছেন, এখন উনি আবার চিনি খাচ্ছেন। এখন আবার চা অর্ধেক খেয়ে নিয়েছিলাম পপ, আবার অর্ধেক রয়েছে চা, এখন খাবো।
তো এখন চাও খাওয়া শেষ, আমি বিছানা গুছাচ্ছি। আর মা এত মিষ্টি খান বলো না, মা এত মিষ্টি খান, মা চা মা চা বানিয়ে নিয়ে আসলে আমি খেতেই পারি না, আমি কিছু স্বাদই পাই না, কারণ আমি চিনি অনেক কম খাই, মিষ্টি আমি অনেক কম খাই। আর চায়ের মধ্যে যদি বেশি মিষ্টি হয় আমি খেতেই পারি না, আমার অনেক কোনো টেস্টই পাই না, বমি বমি লাগে আরও। তো সেই জন্য আমি মুখে দিয়েছি দেখি একদম মিষ্টি, তো আমি বলছি যে আমি খা পারছি না খেতে, তুমি কী করে চা বানিয়ে নিয়ে এসছো? তো মা পরে ওইটা রেখে দিয়েছেন, রেখে তারপরে বলছেন দাঁড়া আমি একটা বানিয়ে দিই। আমি বলছি তুমি খেয়ে নাও তারপরে বানিয়ে দেবে, বলছেন না দাঁড়া আমি দিয়ে দিই তোকে বানিয়ে। তারপরে ওইটা দিয়ে আবার খাচ্ছেন দেখো। তো এখনের সময় কিন্তু চিনি এত খাওয়াটা কিন্তু ভালো না, কিন্তু মাকে বলতে বলতে মা শুনেনি না। আমি চিনিও খেতে পারি না, আমার চিনি বেশি মাত্রা হয়ে গেলে লাগে, কম যদি হয়ে যায় চায়ের মধ্যে চিনি আমি খেয়ে নেব, চিনি না থাকলেও আমি খেয়ে নেব, কিন্তু চিনি বেশি হয়ে গেলে আমার দ্বারা খাওয়া আর সম্ভব না। তো যাই হোক, তো এখানে আমাদের সকালের বেলার কাজ শুরু হয়ে গেল। সকালবেলা আজকে সেরকম রুটি উটি কিছু করতে বলিনি, যেহেতু আমার শরীর ভালো লাগছিল না, কেন জানি না কী হয়েছে। পরশু দিন রাতে মনে হয় আমি কী করেছি, ঘুমিয়েছিলাম। যেদিন তোমাদেরকে বলেছিলাম যে আমি থাম্বনেইলে কিছু লাগাতে পারি না, ইংলিশে লেখা ছিল বা টাইটেলটা, সেদিন আমি ভাত টাত খেয়ে এসে ঘুমিয়েছি।
হ্যাঁ না ওই দিন না, এর আগের দিন, এটা তো গতকালের ভিডিও ছিল, পরশু দিনের মতো। তখন দেখেছি কী হয়েছে, রাতে আমি খেয়ে দিয়ে ঘুমিয়েছি, কিছুক্ষণ ঘুমালাম, একটা যখন বাজে রাত, তখন দেখি মাথায় কী করছে, শরীরে কী করছে জানি না, অস্থির অস্থির করছিল। তারপরে তাড়া তাড়া মানে তাড়াহুড়া করে বাথরুমে গিয়ে বমি করলাম। তো যা যা খেয়েছিলাম সব বমি করে বের করেই দিলাম। তারপর দিকে ওদিন ভাবলাম যে কেন কী হলো কিছু বুঝলাম না। এরপর দিন যেদিন মাটন দিয়ে ভাত খেয়েছি সেদিন রাত্রেবেলা ঘুমিয়েছি, ঘুমানোর পর দেখি আবার শরীরে কী করছে, মোবাইল দিকে তাকাতেই পারছি না, মোবাইল দিকে তাকাতেই পারছি না, আমার শরীরে জানি কী করছে জানি বুঝতে পারছি আমি। তারপর দেখি ম্যামকে বলছি, ম্যাম তুই ভিডিওটা তো এডিট করে দিয়েছি আমি কোনো মতে, তুই শুধু আপলোড দে না, আমি মানে মোবাইল দিকে তাকাতেই পারছি না, এরকম অবস্থা আর কি। আর মাথা ঘোরালে মোবাইল দিকে তো এমনি কিছু তাকানো যায় না, মাথা ঘোরানোটা আমি সহ্য করতে পারি না, কেন জানি না। তারপরে কী হয়েছে অ্যাকচুয়ালি যেটা গ্যাসের জন্য হচ্ছে আমি টের পাচ্ছি না, আমি কেন হচ্ছে এমন। তো যাই হোক, তারপরে তো রাতে ওই দিন আর বমি করিনি, ওই দিন চোখ বন্ধ করে কিছুক্ষণ করে ঘুমিয়ে রয়েছিলাম, আর বমি করিনি। ম্যাম উঠে নবরত্ন তেল মাথায় দিয়েছে, দিয়ে টিয়ে নবরত্ন তেলের গন্ধটা যখন লেগেছে তখন অল্প আরাম পেয়েছি, ঘুমিয়ে গেছি আর কি। তারপরে পরের দিন আজকে যখন সকাল উঠেছি, যখন সকাল উঠে দেখি বুকের মাঝখানে আর পিঠের মাঝখানটায় ব্যথা করছে, তখন আমি বুঝলাম যে আমার গ্যাসের সমস্যা হচ্ছে আর কি। তাই সেই জন্য আর কী করবো আর, তো যাই হোক, তো সেই জন্য আমি সকালবেলা মাকে বলছি, মা ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু করো না, আমার খেতে একদম ইচ্ছে করছে না। আর চিড়ে ভাজা করলেও তোমরা খাও চিড়ে ভাজা, আমি চিড়ে ভাজা খাবো না, যেহেতু চিড়ে ভাজা খেলে এখন আমার গ্যাস হবে। তো মা বলছেন ঠিক আছে, তো চিড়ে ভাজা আমরা দুজনই আছি, চিড়ে ভাজা করে খেয়ে নিই। আমি বলছি, অন্য আমাকে মা বলছেন বিস্কিট এনেছিলাম গতকালকে, পপ এনেছিলাম, সেটা দিয়ে তুই খেয়ে নে। তো ওই বলে সকালবেলা ইয়ে করে নি। তো এদিকে তো আমি এক গামলা কাপড় ভিজিয়েছি, সেটা ধুতে হবে, অফিসের কাপড় ইয়ে কাপড় ম্যাম তো ধুতে পারে না, তোমাদেরকে বললামই, তো ওর অল্প এমনি প্রবলেম হয় ঠান্ডাতে, আর মাও তো ধুতে পারেন না বেশি। এখন আমারও ঠান্ডাতে প্রবলেম হওয়া শুরু হয়েছে, জানি না কেন, তো এখন ধুতে হয়, কিছু করার নেই, তো ধুতে হয় আর কি। তো আমি এদিকে কাপড় ধুচ্ছিলাম, তো মা এখানে বাসন ধুয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছেন আর ইয়ে করেছেন। তরকারি আজকে রান্না করতে হবে না, যেহেতু গতকালের মাটন রয়েছে তরকারি, দু তিনজন মানুষ তো বুঝতেই পারছো, যা যা রান্না হয় সব থেকেই যায়। তো এই আর কি, তো মাটনের তরকারি রয়েছে, ম্যাম এখন ভাত বসাচ্ছে, আর মা গ্যাস মুছে দিয়ে গেছেন, ও বিছানা গুছিয়ে ঘরটা মুছে নিয়েছে, আর আমি বাইরে কাপড় ধুচ্ছিলাম আর কি। তো ওদিকে ভাত বসাবে, বাস ওর স্নান টান শেষ, ওর স্নান টান করে এসে জাস্ট ভাতটা বসাচ্ছে, যে কারণ আমি এখন স্নান করে চলে আসবো, স্নান করে এসে খেয়ে নেবো আর কি। এই ছিল কাজ আর কি, আজকে আর বিশেষ সেরকম কাজ ছিল না, যেহেতু মানে কি বলবো আর, মানে রান্নাবান্না নেই, আর তিনজন ঘরে থাকলেও চারিদিকে। আর আগে আগে কী হতো, পুরো কাজ আবার করতে হতো, ঘরের পুরো কাজ করতে হতো, সেই সন্ধ্যে হয়ে যেত স্নান করতে করতে। এখন দেখো তাও মা সকালবেলা করে নেন, মা আসেন দুপুরবেলা অল্প, তো কিছুদিন পরে তো মাও আসতে পারবে না, তখন আবার আমার করতে হবে। বা ম্যামও এখন করে নেয় অনেক কাজ, তো এখন আমারও মানে আরাম হয়েছে আর কি। না হলে আগে আগে আমার যা করতে লাগতো, মানে অনেকটা টায়ার্ড হয়ে যেতাম আমি, অনেকটা কষ্ট হয়ে যেত আমার। তো এখন তো ম্যামও বড় হয়ে গেছে, এখন ম্যামও করে নে। আর আগে আমি ম্যামের মতো থাকতে আমার সব কিছু আমার উপরেই পড়তো আর কি, তো তখন আমার খুবই প্রেশারাইজ পড়ে যেত। তো এখন যাই হোক কিছু কয়েকটা রবিবার থেকে দেখো আমি দুপুর দুপুরে মানে স্নান করবো, মানে বেলা থাকতে স্নানটা করে নিতে পারছি। আর না হলে মাঝখানে দেখতে আমার সন্ধ্যে ছয়টা ছাড়া আমি স্নানই করতে পারতাম না আর কি। তো এদিকে ওর ভাত বসিয়ে দিয়েছি আর আমি ওখানে দিয়েছি কাপড় আর কি। কালকে কাপড় কি বলবো তোমাদেরকে, বাতাস এই পরিমাণে বাতাস আমি দাঁড়াতে পারছি না। কাপড় ধুতে না যতক্ষণ টাইম লাগছে, কাপড় মেলতে ততক্ষণ লাগছে, কারণ বাতাসের জন্য শাড়ি মেলা তো আরোই যাচ্ছে না। মানে আমি শাড়িটা ওই পার দিকে দিচ্ছি, ওইদিকে টেনে আমাকে নিয়ে চলে যাচ্ছে, এরকম অবস্থা আর কি। আর এমন বাতাস, রোদ্র তো আছে আছে, কিন্তু এমন বাতাস দিচ্ছে তোমরা মানে বুঝতে পারছো কি, কারণ এই যে কাপড়গুলো ভাঁজ করছে এগুলো কিন্তু আমি আজকেই ধুয়ে দিয়েছি, তাও আবার দিয়েছি কটায় বলতো, বারোটার দিকে ধুয়ে দিয়েছি। এদিকে আমি এক বালতি ধুয়ে আমি ছাদে দিয়ে এসেছি। আমি ভাবছি যে এক বালতি ধুয়ে আমি ছাদে দিয়ে আসি, তারপর না হয় আরেক বালতি ধুবো। তিন বালতি হয়েছিল কাপড়, তো এক বালতি ধুয়ে দিয়ে আসি, এক বালতি ধুয়ে দিয়ে আসছি, আরেক বালতি দেখি মানে ধুয়ে নিয়ে যেতে যেতে দেখি অনেক কাপড় শুকিয়ে গেছে। তো ভাবতে পারো তোমরা কত মানে কী পরিমাণে বাতাসটা দিচ্ছিল, বাতাস মানে কাপড় শুকার মানে দিলাম আর নিয়ে আসলাম, দিলাম নিয়ে আসলাম। শুধু এখন রয়েছে শুধু লাস্টের যেটা সোয়েটার যেগুলো রয়েছে, যেরকম মোটা মোটা সোয়েটারগুলো আমি লাস্টে ধুয়েছিলাম। তো প্রথমে আমি এগুলো আমার অফিসের কুর্তি টুর্তিগুলো ধুয়েছি, আর মার শাড়ি টাড়িগুলো ধুয়েছি। মার শাড়িটা আমি সেকেন্ড টাইমে ধুয়েছি, প্রথমেও ধুইনি। তো কিছু কাপড় আমি প্রথমে ধুয়েছি, সেকেন্ড টাইম মানে দুই তিন ধাপে ধুয়েছি, তো তিন বালতি হয়েছে, তিন ধাপে ধুয়েছি। মা শাড়িটা ছিল সেকেন্ড ধাপের, কিন্তু তারপরেও শুকিয়ে গেছে। তারপরে কি আর তারপরে দেখি লাস্টে যে সোয়েটার যে ছিল, যে মানে মোটা মোটা সোয়েটার, এগুলো আমি লাস্টে ধুয়ে দিয়েছিলাম আর কি, ওইগুলো রয়েছে, শুধু সোয়েটারগুলো রয়েছে, বাকি সব শুকিয়ে গেছে কিন্তু কাপড়। তো এদিকে দেখো মুনুকে দেখো, মুনু তো আছে এই ঘরে। মুনু এখন আমাদের খুব ভদ্র হয়ে গেছে, ও বাইরে বাইরে ঘুরে না। আর ম্যামের সাথে ওর খুব বন্ডিং ভালো। দেখ তোমরা দেখলেই বুঝতে পারবে ও ম্যামের দিকে কীভাবে তাকিয়ে আছে। ও ম্যামের সাথে ওর বন্ডিং খুব ভালো, মাকেও খুব পছন্দ করে। আর এখন তো ম্যামের সাথে সারাদিন থাকে, ম্যামকেও খুব পছন্দ করে, বাইরে বাইরে যায় না, ম্যামের সঙ্গে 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 থাকেও। আমাকে আবার ততটা পছন্দ করে না, কেন জানি না, ভালোবাসে সেটা না, কিন্তু ততটা আমাকে পছন্দ করে না, আমার কথা তো শুনে না, আমি ডাকলেও শুনে না, হঠাৎ হঠাৎ আর কি কখনো। আর ম্যামকে আর মাকে কিন্তু খুব প্রচুর মানে প্রচুর ভালোবাসে, মাকে তো প্রচুর ভালোবাসে। মার মাকে দেখলে যে কী করে ও, তোমাদেরকে আমি আগেও একবার দেখেছি হয়তো ভিডিওর মধ্যে, মাকে দেখলে কুলে উঠে মানে মায়ের গালে উলে, মানে ওর মা আর কি, দেখলে বোঝা যায় না আমাদের মা না ওর মা আর কি। তো মাকে দেখলে খুবই আদর করে, আর এদিকে ম্যামকেও প্রচণ্ড আদর করে আর কি। তো যাই হোক, আমাকে এত পাত্তা দেয় না। তো আমি স্নান করবো, ম্যামকে বলছিলাম কাপড়গুলো বের করে দে, আমি আমার কাপড়গুলো বের করে দিচ্ছি। আর তোমরা এতক্ষণ থেকে টের পাচ্ছ হবে আমি হাঁপিয়ে যাচ্ছিলাম কথা বলতে বলতে, কী হয়ে যায় না আমি হাঁপিয়ে যাচ্ছি, আমি কথা বলছি আমার শ্বাস আটকে আসছে এরকম মনে হচ্ছে, এডিটিং করতে কী হলো জানি না। তো যাই হোক, তো এখন অল্প আবার কিছুক্ষণ ড্রেস নিলাম, নিয়ে আবার সাউন্ড ওভারটা দিচ্ছি। হঠাৎ করে আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি।
তো ওদিকে দেখো ম্যাম আমাদেরকে কাপড় বের করে দিচ্ছে, আমি চলে এসেছি, আমি স্নানে যাবো, আমার জল গরম হয়ে গেছে, এখন আমি স্নানে যাবো। তো আমি কাপড় নিয়ে চলে গেলাম আর কি। তো এদিকে তারপরে আসবো, স্নান টান করবো, স্নান টান করে বাসি কাপড়টা সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়ে দেবো, জমিয়ে রাখবো না। অন্য সময় কী করতাম, স্নান করে রেখে দিতাম পরের দিন ধুবো বলে, আর ধুবো ধুবো বলে থেকে যেত। তো আজকে বলছি যে এদিকে দেখো মনুকে দেখো কি করছে, নখ দিয়েও কাপড়ে আটকে যাচ্ছে ওর আহ্লাদের জন্য। তো ভাবলাম যে এখন কাপড়টা যে কি স্নান করে কাপড়টা মানে ইয়ে করে দিব আর কি, বাইরে মেলে রোদ্র মেলে দিয়ে দিব, মানে ধুয়ে মেলে দিয়ে দিব আর কি একসঙ্গে। বেলা আছে এখন, বেলা এখন তিনটের মতো বাজে, যত তাড়াতাড়ি কাজ করো না কেন সে তিনটে বাজলোই দেখো। তো চলো একবার স্নান টান করে আর ছাদে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করব। তো ম্যামেরও কাপড় ভাঁজ করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি ছাদে। আমি বললাম আয় অল্প ভিডিও করে দিবি, যেহেতু আগে তুমি কাপড় চোপড় মেললাম সেটা তো আর ভিডিও করলি না, তো আয় এখন আমার সঙ্গে অল্প ভিডিও করে দিবে। তো এখন যাচ্ছি আমরা কাপড় মেলতে। কাপড় মেলতে গিয়ে আমার শুধু একটা কুর্তি আর প্যান্ট। আর এদিকে দেখো বাতাস, দেখো কি পরিমাণে বাতাস। তোমাদেরকে আমি সাউন্ড ওভারটা এখানে দিচ্ছি, মানে ভলিউমটা তো কমিয়ে দিয়েছি। বাতাসের আওয়াজ শুনলে মনে হচ্ছে যেন কোথায় এসছি, এত মনে হয় গাড়িতে বসেছি, মানে সাউন্ড যদি শুনো তোমরা বুঝতে পারবে যে গাড়িতে বসেছি যেমন, এরকম আর কি। আর আমাকে দেখো কি লাগছে, আমাকে তো নিজেকে নিজে দেখে টেডি বিয়ারের মতো লাগছে। কার কার লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আমাকে এরকমই লাগছে, পেটুক এর মধ্যে গোলমাটোল দেখে আমার তো পুরো ইয়ে লাগছে টেডি বিয়ার, নিজেকে নিজে আমার টেডি বিয়ার মনে হচ্ছে। আর পিঙ্ক, পুরো উপর থেকে নিচে পিঙ্ক, পুরো আমাকে টেডি বিয়ার লাগছে দেখতে। তো যাই হোক, তো এদিকে আমি কাপড়গুলো মেলে দিই। এদিকে দেখো শুধু দুইটাই ছিল, আর সোয়েটার ওয়েটার এগুলো ছিল, এগুলো তো অল্প আগে দিয়েছি, এগুলো আর আজকে নেবো না, এগুলো আর কালকে নেবো। এদিকে দেখো এগুলো হয়েছে কালকে নেবো, কারণ এগুলো তো সোয়েটার অল্প আগেই মেলে দিয়েছি, রেগুলার এখন নিলে হবে না, এখন নিয়ে রাখবো। জল ঝরে গেছে কিন্তু এই সোয়েটারগুলো কিছুদিন আগে, বেশি না, আরও এক মাস আগে মনে হয়, হ্যাঁ এক মাস আগে শুকোতে যেন কয়দিন লাগতো, দুই দিন ধরো না। এমন যে বেলাটা এখন হচ্ছে সেই বেলাতে আমি যদি ধুয়ে দিচ্ছি তাহলে পরের দিনও এই বেলায় শুকোতো না, এর পরের দিন শুকোতো। আর এখন কিছুক্ষণ আগে দিই, যদি আমি এগারোটার দিকে দিতাম তাহলে তো এখনও শুকিয়ে যেত, কারণ আমি এগারোটার দিকে দিইনি সেই জন্য আর কি। তো যাই হোক, তো বাকি কাপড়গুলো আছে ওগুলো তুলে নিই। এগুলো দেখো মার নাইটি, পেটিকোট এগুলো সব আমি নিয়ে নিচ্ছি, কারণ এগুলো শুকিয়ে গেছে, শুধু মোটা মোটাগুলো রয়েছে, এগুলো শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে যখন তুলে নিয়ে চলে যাই, কারণ শুকনো কাপড় রাখলে আর বাতাসে কোন সময় বাতাস আসবে আর উড়ে, আর পাতলা কাপড়গুলো শুকিয়ে গেলে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। তো এই আর কি, তো সেই জন্য এগুলো দেখে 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 আমি কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছি।
তো এই ছিল আমার আজকের ডেইলি ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আন টাইমে ভিডিও দিচ্ছিলাম, তো এখন তো ভাবলাম যে এখন অ্যাকচুয়ালি জানো আমি ফেসবুকেও কাজ করতে হচ্ছে, ইউটিউবেও কাজ করতে হচ্ছে, তো দুই দিকেই কাজ করতে হচ্ছে। আমি কোন দিকে ভিডিও দেবো, কোন দিকে ভিডিও ইয়ে করবো মানে বুঝতে পারি না আর কি, এদিকে এদিকে এডিটিং টিডিং থাকে। আর বিকালে এসে তখন কভার করতে পারি না, তো সেই জন্য লেট হয়ে যায়। তো আজকে দেখো কারেন্টও নেই, আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, কারেন্ট নেই কিন্তু আজকে। তো কী করবো আর, তো সেই জন্য ইয়ে করছি, মানে ভাবছি যে ভয়েস ওভারটা দিয়ে দিই, কখন কারেন্ট আসবে আমি আপলোড কখন দেবো জানি না। তো চলো কাপড় চোপড় শুকায় নিয়ে একবারে ঘরে যাই।
দেবালটা দিলাম, ডাব্বাটাল দে, ক্লিপ ডাব্বাটাল দে। আর এগুলো রয়েছে কাপড়, সব কাপড় শুকিয়ে গেছে, শুধু তিনটা রয়েছে, এটাও শুকিয়ে যাবে অল্প পরে। আর বাকিগুলো তো এগুলো এখন মাত্রই ধুয়ে দিয়েছি। যাবো ভাত খাবো বাস, স্নান টান শেষ। ম্যাম না রাখ তো, তুই বুঝি রে রাখ না, মগজ আছে। বাস এসে গেলাম, খাবো এখন ভাত। আমার এত ব্যথা করছে, গ্যাসের ব্যথা, এখানে কালকে যা অবস্থা হয়েছিল বাপরে বাপ। তো চলো ভাতটা খাই, ম্যাম তো খেয়ে নিয়েছে, আমি খাই আগে। কালকের মাটন বাস এটা দিয়েই খাবো, আর কিছু রান্না বান্না করবো না, এটা দিয়েই খাবো। আর মনে হয় যে কই গেছিলে তুমি? মনু, মনু, আয় মনু।
তো তারপর কিছু ভাত টাত খেয়ে কিছু ঘুমিয়েছিলাম। আর সন্ধ্যার সময় ম্যাম বলছে চা খাবে, তো আমি বলছি কি চা খাবো, তো ম্যাম বলছে কিছু নিয়ে আসি, আমি তো বললাম যে নিয়ে আয় গিয়ে বিস্কিট নিয়ে, তো ও নিয়ে আসলো ড্রাই কেক। তো এখন আমরা খা চা খাবো আর কি সন্ধ্যার সময়, এখন সন্ধ্যাবাতি ম্যাম দিয়ে দিয়েছে, এখন চা খাবো।
ওইটা আমার রেড কাপ আমার।
বলতে পারলাম না আমি, কেকটা দে সামনে দে, কেকটা আগে দিতে পারলাম না। মা আমনু
চাটা খাওয়া হলো, তারপরে আমি ভাত খাচ্ছি না। আমার বললাম না গ্যাসের প্রবলেম করছে, বুকে পিঠে এত ব্যথা করছে। তারপরে ম্যামকে বললাম ম্যাম অল্প লেবু জল করে দে না, লেবু জল খেয়ে ঘুমাবো, দেখি পেটের ব্যথাটা কমে কিনা না, মানে গ্যাসের ব্যথাটা কমে কিনা না। তো এই বললে ম্যাম এখন ভাত খাচ্ছি না, ম্যাম এখন লেবু জল করে দিচ্ছে, লেবু জল করে খেয়ে ঘুমিয়ে থাকবো, ম্যামও খাবে না বলছে।
এখন বাজে ঘড়িতে রাত প্রায় সাড়ে এগারোটার উপরে বাজে, বারোটা বেজে যাচ্ছে। আমার খেতেও ইচ্ছে করছে না, আর যা প্রবলেম হচ্ছে আমার বলিও না। আমার ইদানিং এত প্রবলেম হচ্ছে, ঘাড় গর্দনা ব্যথা, কিছুদিন থেকে বমি, মানে মাথা ঘুরানো বমি, কি করবো যে বুঝে পাচ্ছি না আমি। এখন কতক্ষণ এক্সারসাইজ করলাম, তারপর আবার শরীরে ইয়ে করলো, মানে কি করবো জানি না। তো এখন ওকে বলছে ও কিছু খাবে না বলছে, ও বলছে ভাতও খাবে না, আর আমার তো খাওয়ার ইচ্ছে নেই, আমার যা গ্যাসের সমস্যা হচ্ছে না কি জানি না, বুকে পেটে ব্যথা করছে। ওকে বলবো অল্প লেবু জল করে দিই, আমি অল্প লেবু জল করে খেয়ে ঘুমাই। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করবো, হেভি ব্রেকফাস্ট, তাড়াতাড়ি উঠে যাবো কালকে সকালে, ও ভাবছি আর কি। তো খেচ্ছি লেবু জল, আমার ভাবছি টক হবে না মনে হয়, প্রচুর টক। খাইস না, তোর অসুবিধা হইব তো। খাইলিছি আমি। তো চলো সবাইকে আজকে ব্লগ, আজকে যে ঘাড় গর্দনা কিচ্ছু ভালো লাগছে না, ঘাড় গর্দনা ব্যথা। আর রোববার হলে আমার এরকম হয়, আর সোমবার দিন অফিস থাকে আরও টায়ার্ড লাগে আমার, বিরক্তি করে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এরকমই এতটুকুই ছিল, কালকে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আজকে মনুকে দেখো, ওর তো আল্লাহ দি টাটা তো বলে দিলাম, ওর আল্লাহ দি দেখো, ওর কুলে নিয়ে নি, ও কুলে বসে, এখন ও কুলে ও কুলে বসবো বলে ও কুল থেকে নামবে না, ওর হয়েছে ঢং। তো চলো আজকের জন্য এতটুকু ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।